বাবা গো, তোমার বাড়ির রাজরানী অন্যের বাড়ি চাকরানি, তবুও কারো মন পাওয়া যায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। মেয়েরা সারাদিন কত কাজ করে ঘরে, তাই না? তবুও কারো মন পাওয়া যায় না। তবুও বলে কি করি মেয়েরা ঘরে। আসলে যে মেয়েদের ঘরে কত কাজ থাকে এটা পুরুষ মানুষ কখনোই বুঝে না, আর বোঝার চেষ্টাও করে না। পুরুষ মানুষ মনে করে তারা বাহিরে শুধু কাজ করে আর মহিলারা তো শুধু শুয়ে বসে খায়, তাই না? যাই হোক, আর বলে কি করব, কারণ পুরুষ মানুষের মন হাজার করেও কখনো পাওয়া যাবে না। আজকে আমি রান্না করতেছি পাতলা খিচুড়ি, ইফতারিতে খাবো বলে। এখানে আমি চালগুলো ভেজে নিয়েছি সব ময় মশলা দিয়ে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটার পরিমাণটা একটু বেশি দিব, কারণ এটা আমি পাতলা খিচুড়ি করব, তাই একটু পানিটা বাড়িয়ে দিব যেন খিচুড়িটা পাতলা হয়। এই তো আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। লাস্টে আমি ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি, কারণ খিচুড়িটা একটু নরম নরম হলেই ভালো লাগবে খেতে, তাই ডাল ঘুটনি দিয়ে ঘুটে আমি একটু নরম করে নিয়েছি। দেখেন খিচুড়িটা কিন্তু কালারটা অনেক সুন্দর এসেছে, তবে খেতেও কিন্তু মজা হয়েছে। মাঝে এরকম বিভিন্ন রকমের ইফতারি করতে ভালো লাগে। আমার মতন কারা কারা এরকম পছন্দ করেন কমেন্টে বলে যাবেন। আমার খিচুড়িটা তো হয়ে গিয়েছে। এখানে আমি খিচুড়ির সাথে খাওয়ার জন্য একটু গরুর মাংস রান্না করব। অল্প একটু গরুর মাংস ছিল ফ্রিজে, ওইটাই নামিয়ে নিয়েছি। গরুর মাংসটা আমি ভালোভাবে ধুয়ে পয় পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি সব ময় মশলা দিয়ে তেল দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিব, যেন মশলাটা গরুর মাংসের ভিতরে ভালোভাবে ঢুকে যায়। তো এখানে আমার সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এখন আদা রসুন বাটাটা দিয়ে দিব। আদা রসুন বাটাটা দিয়ে আমি হাত দিয়ে এটা ভালোভাবে মেখে নেব। এভাবে কিন্তু হাত দিয়ে গরুর মাংস মেখে রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়। আমার মতন আপনারা কারা কারা হাত দিয়ে মেখে মাংস রান্না করেন কমেন্টে বলে যাবেন। এই তো আমার মাংসটা কিন্তু প্রায় মাখা হয়ে গেছে। মেখে আমি কিন্তু কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম অফ ক্যামেরা। এই তো এই তো এখন আমি মাংসটা চুলায় বসিয়ে দিলাম। অল্প একটু পানি দিয়ে দিয়েছি যেন মাংসটা ভালোভাবে কষে কষানোর ভিতরে সিদ্ধ হয়ে যায়, কারণ গরুর মাংস কিন্তু একটু শক্ত থাকে। হয়ে গিয়েছে। এখন আমি চার পাঁচটা আলু কেটে রেখেছিলাম, ওই আলুগুলো দিয়ে দিব মাংসের ভিতরে। দিয়ে কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে আবার কষিয়ে নিব আলুগুলো যেন একটু। এখানে আমি মাংসের জন্য আলুগুলো কিন্তু অনেক বড় বড় করে কেটেছি, আর গরুর মাংসের সাথে কিন্তু এরকম বড় বড় আলু দিয়ে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। আর আপনারা কারা কারা মাংসের সাথে আলু খেতে পছন্দ করেন কমেন্টে বলে যাবেন। তবে আমি কিন্তু ততটা আলু খেতে পছন্দ করি না, মাংসের সাথে দিলে কিন্তু একটু খেতে পছন্দ করি। আমার কিন্তু এখানে মাংসটা কষানো হয়ে গিয়েছে। তো আমার মাংস কষানোর পর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখানে এখন ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো যেন আলু আর মাংসটা আর একটু সিদ্ধ হয়ে যায়। এই তো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। আমি এখন জিরা দিয়ে নামিয়ে ফেলবো।
এই তো আমার রান্নাও হয়ে গিয়েছে, ইফতারির টাইমও হয়ে গিয়েছে। আমি ইফতারি করতে বসে গিয়েছি। এখানে গরুর মাংস আর পাতলা খিচুড়ি নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছে, আপনারাও চাইলে এভাবে বাসায় খেতে পারেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।